কাট দেখে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো সকাল সন্ধ্যা বস্ত্র বিতান থেকে নিউ কালেকশন। আজকে আছে আমাদের সঙ্গে রিয়াজুল ভাই। আজকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একটা সেই ভাইরাল কালেকশন। এখানে নেটের মধ্যে কালেকশন আছে, টিস্যুর মধ্যে মুসলিম টিস্যুর কিছু কালেকশন আছে যেগুলো একদম খুবই ভাইরাল। আর আমি সর্বপ্রথম সবাইকে একটা রিকোয়েস্ট করবো, আমাদের চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আর যারা পেজে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিয়ে পাশে রাখবেন, ঠিক আছে? আজকে আমাদের দোকান থেকে দেখাবো একদম ভাইরাল একটা নেটের কালেকশন বা টিস্যুর কালেকশন বলতে পারেন, যে কালেকশনগুলো অনেকেই চেয়ে থাকেন কিন্তু এগুলো অ্যাভেলেবেল সবসময় আসে না। কাপড়টা দিয়ে কিন্তু আপনারা গাউন থেকে শুরু করে Shari, ফ্রক যেটা তৈরি করবেন সেটাই হবে এই কাপড়টিতে। খুবই সুন্দর কাপড়টার কালার রয়েছিল কিন্তু কালার শেষ।
অনেক সুন্দর।
আজকে ভিডিওতে একটা কালারই থাকবে এই কাপড়ের, গজটাও থাকবে একদম মাথা নষ্ট করা কালেকশন, ঠিক আছে? মাথা নষ্ট করা দামে থাকবে আজকের এই কালেকশন গুলা। এটা দেখলাম নেটের মধ্যে, যে এখন কিছু থাকবে এগুলো টিস্যুর মধ্যে অল ওভার পিটানো কাজ। এগুলো দিয়ে কিন্তু আপনারা গাউন বলেন, Shari বলেন, থ্রি পিস বলেন, সবই তৈরি করতে পারবেন। আমি একটা খুলে দেখাই। আর এই কাজগুলোর ম্যাটেরিয়ালটা একটু কাছ থেকে দেখাই দেন। এই যে এগুলো কিন্তু একদম এমব্রয়ডারি পিটানো কাজ, কোনো জরি চুমকির কাজ নাই। এই যে দেখ, এই কাপড়টা যে Shari করলে কত সুন্দর লাগবে।
এটা বহর কয় হাত?
বড় আছে এগুলো 3 হাত। Shari করলে কিচ্ছুই করতে হবে না, শুধু এই যে আপনি কাটওয়ার্ক করে নিলে হবে, কিচ্ছুই করতে হবে না।
3 হাত।
কামিজ করলে 2 গজ, গাউন করলে 3.5 গজ, Shari করলে 6 গজ। কালার আছে মোট 5টা 6টা কালার। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের দোকানে কিন্তু হিউজ পরিমাপ কালেকশন আছে, সবটারই ভিডিও এই পেজে পেয়ে যাবেন। প্রতিদিনে আমাদের 2টা 3টা করে ভিডিও আপলোড দেওয়া থাকে। ইনশাল্লাহ একটা না একটা আপনাদের পছন্দ হবেই, যেটাই দেখবেন একটা না একটা পছন্দ ইনশাল্লাহ হবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন।
আমাদের 3টা দোকান, একটা না একটা দোকান থেকে যে কোনো কালেকশন আপনাদের নিতেই হবে, ঠিক আছে?
জি, এগুলো সেম জিনিস, শুধু কালার আলাদা।
এই যে
এটা হচ্ছে গোলাপি কালার।
গোলাপি কালারের মধ্যে খুবই সুন্দর,
জি, এটা 3.5 হাত বহর, অল ওভার কাজ।
ফুল 3.5 হাত অল ওভার কাজ।
এগুলো দিয়ে গ্রাউন্ড জামা থেকে শুরু করে জি সাদা পরি।
এই যে সাদা কালার, সবার আকর্ষণীয় কালার। শুধু একটা ফলসটা দিয়ে দেখেন। এগুলো এখন অনেকে সামনে বার্থডে, তারপরে আপনার যে কোনো কালেকশনের জন্য আপনি সাদাটা নিতে পারেন,
জি, এই কালেকশনগুলো আসলে অনেক সুন্দর, যে বানাবেন সেও বুঝতে পারবেন যে আসলে এটা অনেক সুন্দর লাগে।
খুবই সুন্দর। আর আমি এটার প্রাইস সম্পর্কে বলে দিই, এগুলো কিন্তু আমরা দোকানে খুচরা বিক্রি করি 400 450 করে, কিন্তু অনলাইন থেকে আমাদের নতুন পেজ থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য গজটা থাকবে মাত্র 300 টাকা গজ।
জি, কি বলেন,
মাত্র 300 টাকা গজ আজকের এই কালেকশনগুলো দিয়ে দিলাম। আমাদের নতুন পেজ, নতুন ধামাকা অফার, কেউ মিস করবেন না, ঠিক আছে? কেউ মিস করবেন না। অফারটা থাকবে খুবই সীমিত সময়ের জন্য, তাই দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে। 3 দিনেই হোম ডেলিভারি। কাজটা দেখছেন একদম পিটানো কাজ।
সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে কালারটি, ঠিক আছে?
কালার
আর এগুলো কালার, যেগুলো কালারগুলো এগুলো দেখলেই ভালো লাগে, দুইটা কালার।
আমাদের দোকানের কিন্তু এগুলো বাছাইকৃত কালার, ঠিক আছে?
জি,
আমরা যেগুলো এখন বর্তমান রানিং কালার সেগুলোই আমরা নিয়ে আসি।
আর আমাদের দোকান থেকে এই পেজ থেকে যারা অর্ডার করবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, কিন্তু অবশ্যই রিকোয়েস্ট থাকবে পার্সেলটা আপনারা রিসিভ করবেন।
জি,
আসলে আমাদের কাপড় খুলে দেখে চেক করে নেওয়ার মতো সুযোগ আপনাদের আছে। আসলে আমাদের এখানে ভিডিওতে যেটা দেখতেছেন ঠিক এইটাই পাবেন, এর ব্যতীত যদি কোনোটা যায় আপনাকে নিতে হবে না, ঠিক আছে? যেটা দেখবেন ভিডিওতে ঠিক এটা যদি না হয় আপনাকে নিতে হবে না। 3 দিনে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি, cash on delivery.
এটা থাকবে নেটের মধ্যে।
এটা থাকবে নেটের মধ্যে অল ওভার কাজ করা।
জি,
আর গজটা থাকবে কিন্তু খুবই সীমিত সময়ের জন্য মাত্র 300 টাকা গজ। এই কালেকশনটা দেখছেন কতটা সুন্দর, এক কথাই ওয়াও। এটা দিয়ে যদি আপনার গাউন তৈরি করেন, আমি একটু কুচি করে ধরে দেখাই তাহলে কত সুন্দর লাগবে। কাপড় স্টক কিন্তু খুবই কম, 20 গজ করে কাপড় আছে, নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে। এক কথায় খুবই সুন্দর। আর ফার্স্টে যেটা দেখাইছিলাম সেটাও কিন্তু একটা ভাইরাল কালেকশন, এই যে আবারও দেখাই, এই যে লালটা। যারা বেবিদের আছে বেবি ফ্রক বানাতে চাচ্ছেন, এক কথায় চোখ বন্ধ করে অর্ডার করে ফেলুন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো আপনাদেরকে।
এগুলো
শুধু আপনারা আমাদের কথার একটু জবানটা বিশ্বাস করবেন, অবশ্যই চোখ বন্ধ করে অর্ডার করবেন, যেটা দেখবেন ওইটাই আপনাদেরকে দিব। আর অবশ্যই পার্সেল রিসিভ করবেন।
জি,
আমাদের দোকানে অ্যাড্রেস দিয়ে দেন, যারা বগুড়ার মধ্যে আছেন অবশ্যই আমাদের দোকানে আসবেন।
রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 4, 5, 14 এবং 69। আর আমাদের দোকানের এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01620171863। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। যারা আমাদের পেজ থেকে নেবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এর পাশাপাশি আমাদের দোকানে হিউজ পরিমাণ ফলসের কাপড় থেকে শুরু করে সব ধরনের কাপড়ই পেয়ে যাবেন। পর্যায়ক্রমে সব ধরনের ভিডিও থাকবে। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।